আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন অনেকগুলো কবর দেখলেন, খুশি হলেন। শেষমেশ একটা কবরের সামনে গেলেন। ওনার চেহারা মোবারকে ঘাম দেখা দিল। তিনি অস্থির হয়ে পড়লেন, দুশ্চিন্তায় চেহারা কালো হয়ে উঠল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান হয়ে গেলেন। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা দেখে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি এত পেরেশান কেন? হায় হায়, তিনি অস্থির হয়ে বললেন, এই কবরের বাসিন্দার উপর ভয়ানক আযাব হচ্ছে, এমনই শাস্তি যে যা ভাষায় বলা যায় না। আহ, এই ব্যক্তির উপায় কি হবে? বলে তিনি কবরে হাত মোবারক রেখে দোয়া করলেন, কিন্তু চেহারার প্রশান্তি এলো না। তিনি বললেন, দোয়া কবুল হচ্ছে না কোনো রহস্যময় কারণে। সাংঘাতিক বড় পাপ করেছে সে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অস্থিরতা বেড়েই চলল। তিনি বললেন, আমার উম্মতের উপর এমন কঠিন শাস্তি হচ্ছে, আর আমি বাড়ি গিয়ে ঘুমাবো? তিনি একজন সাথীকে ডেকে বললেন, যাও মদিনার বাজারে, সেখানে আওয়াজ দিয়ে ডাকো যাদের আত্মীয়ের কবর এখানে রয়েছে তারা আসার জন্য। তারা এলো, তাদেরকে নিজ নিজ আত্মীয়ের কবরে দাঁড়াতে বললেন। সবাই দাঁড়ালো, কিন্তু আশ্চর্য, ওই কবরের পাশে কেউ দাঁড়ালো না। বেদনায় নীল হয়ে গেলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেক পরে এলো এক বুড়ি। ধীর পায়ে লাঠিতে ভর দিয়ে সেই বুড়ি দাঁড়ালেন সেই কবরের পাশে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তারপর বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, এটা কার কবর? বৃদ্ধা বললেন, এটা আমার ছেলের কবর। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার ছেলের কবরে ভয়ানক শাস্তি হচ্ছে। তখন বৃদ্ধ মাতা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কি সত্যি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সত্যি। শুনে বুড়ি বলে, আমি খুব খুশি হলাম। আল্লাহ আপনাকে মাফ করুন, আপনি এ কি বলছেন মা? সে আপনার সন্তান। তখন বৃদ্ধ মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, শুনুন তাহলে হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বাচ্চা যখন আমার পেটে তখন তার বাবা মারা যায়। সে পৃথিবীর মুখ দেখল, তার কেউ ছিল না। আমি নিদারুণ কষ্ট করে তাকে বড় করে তুললাম, তিল তিল করে। সে বিয়ে করলো, স্ত্রীকে পেয়ে সে ভুলে গেল আমাকে। একদিন তার ভালোবাসার বউ কানে কানে কি যেন বলল।
ছেলে রাগে অধীর হয়ে মারতে শুরু করলো আমাকে। ক্ষতবিক্ষত হয়ে গেলাম আমি, জ্ঞান হারালাম। হুঁশ ফিরলে আমি প্রার্থনা করলাম আল্লাহর দরবারে, দুহাত তুলে বললাম, হে আল্লাহ, তাকে কবরে শাস্তি দাও অনন্তকাল ধরে, দুনিয়াতে দিও না। চোখের সামনে ছেলের কষ্ট সহ্য করতে পারবো না। হে আল্লাহর রাসূল, আমি এখন এজন্য খুশি যে আমার দোয়া কবুল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যাচারিতা সরল প্রাণ এই বৃদ্ধার কথা শুনে চোখের পানি চেপে রাখতে পারলেন না। ওনার মুক্তার মতো অশ্রু গাল বেয়ে ফোঁটায় ফোঁটায় পড়তে লাগল। বৃদ্ধা মহিলা বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্য কিছু বলুন, ছেলেকে ক্ষমা করব না আমি। নিরুপায় হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে মুখ তুললেন, কাতর স্বরে বললেন, হে আল্লাহ, এই বৃদ্ধাকে কবরের শাস্তি দেখাও। চোখের পলকে ঘটনা ঘটল। বৃদ্ধার চোখ বিস্ফোরিত হল। সে প্রাণ ফাটা চিৎকার করে বেহুশ হয়ে গেল। খানিক পর জ্ঞান ফিরল বৃদ্ধার। থরথর করে কাঁপছেন তিনি, তীর খাওয়া কবুতরের মতো। তিনি বললেন, ওগো খোদা, কবরের আযাব কি এমন ভীষণ, এমন ভয়ানক? ছেলের পুরো শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হয়েছে, তাকে মুগুর পেটা করা হচ্ছে। হে আল্লাহর রাসূল, আমি তাকে ক্ষমা করলাম, আপনি দোয়া করুন সে যেন মুক্তি পায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ওঠালেন, দোয়া শেষ, ওনার চেহারা উজ্জ্বল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন ও পিতামাতাকে কষ্ট না দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।